রিতমের সহায়তায় রুডিকে যেভাবে শায়েস্তা করল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। আদিত্য সুদীপাকে ভুল বুঝলেও সুদীপার বলা কথাগুলো মন দিয়ে শুনে এবং ভাবে, আমার কি তাহলে কোথাও ভুল হচ্ছে? তারপর তারা বাড়িতে চলে আসে। পরদিন সকালবেলা আদিত্য ভাবে, আমাকে জানতেই হবে এই ছবিগুলো কে পাঠিয়েছে। তাই Sudeepa কলেজে চলে গেলে আদিত্য বেরিয়ে পড়ে। এদিকে রিতম সুদীপাকে আলাদাভাবে ডেকে আনে কথা বলার জন্য। বলে, তোমার স্বামী তোমাকে আমাকে সন্দেহ করছে। Sudeepa বলে, না, আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, কিন্তু আপনার সাথে আমাকে কেন সন্দেহ করবে? রিতম বলে, তা জানি না, তবে একটা কথা শোনো Sudeepa, তোমার জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে। Sudeepa বলে, আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, তাছাড়া উনি আইনের রক্ষক, তাই এসব দুই নম্বর চিন্তাগুলো করার সময় ওনার নেই। এদিকে আদিত্য Sudeepa ও রিতমের ছবিগুলো নিয়ে একটি দোকানে আসে আর দোকানিকে ছবিগুলো দেখায়। দোকানি বলে, দাদা, এই ছবিগুলো এডিটিং করা। আর এটা শুনে আদিত্যর মনটা একটু হালকা হয়। তাই আদিত্য এই ছবিগুলো নিয়ে চলে যাওয়ার সময় সুদীপাকে রিতমের সাথে দেখে ফেলে। আদিত্যর খুব রাগ হয় রিতম ও সুদীপাকে একসাথে দেখে। আদিত্য ভাবে, একটু আড়ালে গিয়ে শুনি তো ওরা কি কথা বলে। আদিত্য Sudeepa ও রিতমের সব কথাবার্তা শুনে এবং বুঝতে পারে Sudeepa তাকেই ভালোবাসে, রিতমকে নয়। আদিত্য মনে মনে খুশি হয়। তারপর আদিত্য ছবিগুলো নিয়ে রিতমকে দেখায় আর বলে, এগুলো কাকে দিয়ে করিয়েছেন? রিতম ও Sudeepa ছবিগুলো দেখে খুব অবাক হয়। রিতম বলে, Sudeepa, আমি তোমাকে ভালোবাসি ঠিক, কিন্তু বিশ্বাস করো এসব আমি করিনি। আদিত্য বলে, তাহলে বলুন তো কে করেছে? এমন সময় রিতমের সব মনে পড়ে যায় আর আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী দাঁড়ান, আমি একজনকে ফোন করে এখানে আনছি। এই বলে রুডিকে ফোন দেয় রিতম। তারপর রুডি আসতেই ধরে ফেলে আদিত্য এবং ছবিগুলো দেখিয়ে বলে, এসব আমাকে কে পাঠিয়েছে? রুডি আর কিছুই বলতে পারে না। রিতম বলে, স্যার, আমি জানি আপনি ছাড়া ওইখানে আর কেউ ছিল না। তখনই আদিত্য রুডিকে ঘুষি মেরে মেরে বলতে থাকে, তুই কে বল, তা না হলে তোকে মেরেই ফেলবো। তুই সুদীপার পিছু কেন নিয়েছিস? তো বন্ধুরা, এভাবে যদি রুডিকে শিক্ষা দেয় আদিত্য আর সুদীপার প্রতি সমস্ত ভুল ভেঙে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।